এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আজকে আমরা কথা বলবো ধূমপান এর কারণে মানুষের শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে। তো ধূমপানের কারণে মানুষের বডিতে কি কি ধরনের সমস্যা দিতে পারে সেটা নিয়ে সামথিং কিছু কথা বলবো। ধূমপানের কারণে কিন্তু প্রথম যে সমস্যাটা হয় সেটা ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনাটাই থাকে বেশি, হৃদরোগ, স্ট্রোক, চোখের সমস্যা, মাড়ির সমস্যা, অনেক সময় মুখ দিয়ে বা গাল দিয়ে রক্তক্ষরণ, এ ধরনের সমস্যাগুলো ধূমপানের কারণে। ধূমপান করলে যে শুধু আপনারই ক্ষতি হবে এমনটা কিন্তু নয়, কারণ আপনি একজন স্মোকার, আপনার পাশে যারা আছে, পাশে যারা বসে আছে বা আপনার এনভায়রনমেন্ট, প্রত্যেকেই কিন্তু এর জন্য ঋণী। মানে আপনার ধোঁয়াটা যখন আপনি ছাড়তেছেন, আপনার পাশে যে বসে আছে বা পাশে যারা বসে আছে তাদের নাকে গন্ধ যাওয়া মানে তাদের ভিতরেও কিন্তু এর ব্যাড ইফেক্টটা তাদের পরেও পড়ে। এই জন্য ধূমপান শুধু নিজের জন্য না, এটা কিন্তু পরোক্ষ, এটা পরোক্ষ ক্ষতিও করে। এই জন্য ধূমপান সম্পূর্ণ নিষেধ, তারপরেও আমাদের দেশে এটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ, তারপরেও মানুষ তো এইভাবে কেয়ারফুলি না, মানুষ যেটাতে না থাকে বেশি সেটা মানুষ করে বেশি মজা পায় বলে মনে হয়। যে এই জিনিসটাতে নিষেধ আছে কেন, নিষেধাজ্ঞা থাকার কারণে সেই জিনিসটার সাথে মানুষ আসক্ত থাকে বেশি। আমাদের দেশের একটাই সমস্যা যে কেন, এই কেনর পরে এই কেনটা খুঁজে বেড়ায় মানুষ, কারণ মানুষ তো ভুল থেকেই শুরু, মানুষের জীবন ভুল থেকেই শুরু। তো যাই হোক, ধূমপানের আরও সামথিং কিছু ডিসকাস করব। প্রথম তো ফুসফুস ক্যান্সার, কারণ আপনি যখন স্মোকিং করবেন তখন ধোঁয়াটা কিন্তু সরাসরি আপনার আপনার ফুসফুসের ভিতরে চলে যাচ্ছে। আর ফুসফুসের যে নেফ্রনগুলো থাকে ফুসফুস, তখন হচ্ছে ঋণী হয়ে যায়। অনেক সময় ধূমপান, একাধিক ধূমপান, অতিরিক্ত ধূমপানের কারণে কিন্তু আপনার ফুসফুসের ভিতরে ইনফেকশন ছড়াতে পারে, ইনফেকশন বা কোনো ক্ষত সৃষ্টি হতে পারে, ব্লিডিং হতে পারে, ফুসফুস ক্যান্সার। অনেক সময় চোখের সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি অতিরিক্ত ধূমপান করেন বা ধূমপানের সাথে যদি যৌথ জড়িত মানে একাধিক সময় বা জড়িত থাকেন, তাহলে কিন্তু আপনার চোখে ছানি আসার সম্ভাবনাটাই কিন্তু বেশি। তখন আপনার চোখে ছানি আসতে পারে, চোখের প্রবলেম দেখা দিতে পারে। এ ধরনের সিমটম কিন্তু আমরা অনেকেরই দেখেছি।
আরও আরেকটা সিমটম নিয়ে কথা বলি, মাড়ির সমস্যা, দাঁতের সমস্যা। আপনি যদি রেগুলারলি স্মোকার হন বা স্মোকিং করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দাঁতে অথবা মাড়িতে প্রচুর পরিমাণ ব্যাড ইফেক্ট করতে পারে। পাশাপাশি দাঁতে স্টোন, পাশাপাশি এমনও হতে পারে আপনার মুখে বা গলায় আপনার ক্যান্সারে আক্রান্ত হতে পারে, বা অনায়াসেই ব্লিডিং হতে পারে, মুখের ভিতরে ক্ষত হতে পারে, অনেক কিছু সম্ভব। যেমন আপনার হৃদরোগ হতে পারে, হৃদরোগ হতে পারে, বা অতিরিক্ত ধূমপান বা স্মোকার বা স্মোকিং যারা করে অথবা পাশে যারা থাকে তাদের সিওপিডি এর ক্রনিক অবস্ট্রাকটিভ দেখা দিতে পারে। এই জন্য স্মোকিং যখন আপনি করতেছেন, স্মোকিং আপনি করতেছেন কিন্তু পার্শ্ববর্তী কিন্তু অনেক লোকেরই ক্ষতি হচ্ছে। আর সব থেকে বড় কথা দেখবেন, যারা স্মোকিং বা ওই কোম্পানিতে যারা জব করে, একটা জিনিস খেয়াল করে দেখবেন, ওদের ইউনিফর্মে কিন্তু লেখা থাকে যে ধূমপানের কারণে স্ট্রোক হয়, ক্যান্সার হয়, পরোক্ষ ক্ষতি হয়। তারপরেও কিন্তু আমরা এটা রেগুলারলি কন্টিনিউ কিন্তু আমরা এগুলো করে যাচ্ছি। কিন্তু আপনি মাথায় রাখবেন, পৃথিবীর সবাই বেইমানি করলেও ধূমপান অথবা স্মোকিং এর যে ইফেক্ট, এই ইফেক্ট আপনার বডিতে কখনোই বেইমানি করবে না। ওর যতটুকু ক্ষতি আপনার বডিতে, ততটুকু সমপরিমাণ ক্ষতি করেই ও একদিন আপনাকে, আমাকে, মানে আমাকে বলতে আমরা, আপনাকে, আমাকে, আপনাকে বলতে আমাদের বলতে তো সবাই পড়ে, ম্যাক্সিমাম পড়ে, কারণ আমি খাই না, পাশে পাশে তো কেউ খায়। এজন্য একটা জিনিস খেয়াল করবেন, ধূমপানের কারণে পরোক্ষ ক্ষতি, আর আমাদের এই ধূমপান থেকে নিজেদেরকে ক্লোজ করতে হবে এবং ধূমপান মুক্ত একটা জোন, ধূমপান মুক্ত একটা এরিয়া, ধূমপান মুক্ত একটা বেজ, এটা তো আমার দ্বারা সম্ভব না, আপনার দ্বারাও সম্ভব না। আমরা যদি সকলেই সম্মিলিতভাবে চেষ্টা করি, তাহলে কিন্তু ধূমপান মুক্ত পরিবেশ তৈরি করা সম্ভব। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে চলুন আমরা মাদককে না বলি, ধূমপান থেকে বেরিয়ে আসি। আমরা সুস্থ জীবনযাপন করি, স্বাভাবিক জীবনযাপন করি, আমাদের পরিবারের সাথে একানিষ্ঠভাবে জড়িত হয়ে আমাদের লাইফটাকে আমরা এনজয় করি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ সন্ধ্যা।